আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
রাজবাড়ীতে মাজারে হামলা হত্যার ঘটনায় স্থানীয় মসজিদের ইমাম সহ দুইজন গ্রেফতার। সহিংসতার আরেক মামলায় এখন পর্যন্ত ধরা হয়েছে ষোলো জনকে। চাঁদপুরে প্রকল্পের কাজে অনিয়ম, সেতু না বানিয়েই বেশিরভাগ বিল তুলে নিয়েছে ঠিকাদার, দুর্ভোগে স্থানীয়রা। চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে নাটোরের বড় হরিশপুর বাইপাস সড়ক, ভোগান্তিতে যাত্রীরা, ঘটছে দুর্ঘটনাও।
নাটোর বড় হরিশপুর বাইপাস দ্রুত সংস্কার করা দরকার। আমাদের গাড়ি চালাতে অনেক অসুবিধা হচ্ছে।
দুদিন পর পর এই রাস্তার কাজ হয়, সাত দিনও যায় না, তিন দিনও যায় না।
ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণে নারীদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। দুপুরে নাটোরের আলাইপুরে মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। দুলু বলেন, দেশের অর্ধেক জনসংখ্যাই নারী, তারা চাইলে অনেক কিছু বদলে দেয়া সম্ভব। তিনি আশাবাদ ব্যক্ত করেন, নারীরা ঐক্যবদ্ধভাবে ভোটের মাধ্যমে বিপ্লব করে বিএনপিকে ক্ষমতায় আনতে ভূমিকা রাখবে। অনুষ্ঠানের আগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহর প্রদক্ষিণ করে। জেলা বিএনপির কার্যালয়ে প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিলা দলের জেলা সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্যরা।
বাংলাদেশের বেশিরভাগ মা বোনেরাই বিএনপি, খালেদা জিয়া, ধানের শীষকে বেশি ভালোবাসে, এটা আমরা বিশ্বাস করি। এই মহিলারা যদি মনে করে বাংলাদেশের ক্ষমতাকে রদবদল করতে হবে, একমাত্র মহিলারাই পারে বাংলাদেশের ক্ষমতা রদবদল করতে।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও তার মাকে হত্যার বিচার দাবিতে বিক্ষোভ হয়েছে। সকালে পুলিশ সুপার কার্যালয়ের সামনে জড়ো হন নিহত শিক্ষার্থীর সহপাঠীরা। হত্যাকাণ্ডের বিচার দাবিতে বিভিন্ন স্লোগান দেন তারা। বিকেলে সেখান থেকে সরে যায় বিক্ষোভকারীরা। এদিকে দুপুরে পুলিশ সুপার জানিয়েছেন, ওই শিক্ষার্থীকে ধর্ষণের চেষ্টা করে মোবারক। এ সময় তার মা দেখে ফেলায় দুজনকেই হত্যা করেন তিনি। গ্রেফতারের পর পুলিশের কাছে হত্যার বিষয়টি স্বীকারও করেছে মোবারক। এর আগে সোমবার সকালে নগরের কালিয়াজুড়ি এলাকা থেকে মা ও মেয়ের মরদেহ উদ্ধার হয়। এ ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
ধর্ষণের চেষ্টা করে এবং এটা তার মা যখন দেখে ফেলে তখন ওই পাশের রুমে মাকে ধাক্কা দিয়ে নিয়ে বেডে ফেলে বালির চাপা দিয়ে হত্যা করে এবং পরবর্তীতে তা তার মৃত্যু নিশ্চিত হলে পাশের রুমে এসেও সুমাইয়াকেও গলা টিপে হত্যা করে।
রাজবাড়ীতে নুরাল পাগলার মাজারে হামলা, হত্যা ও মরদেহ কবর থেকে তুলে পোড়ানোর মামলায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানায়, স্থানীয় মসজিদের ইমাম আব্দুল লতিফকে গ্রেফতার করা হয় মানিকগঞ্জ থেকে। গ্রেফতার আরেকজনের নাম অভিমণ্ডল রঞ্জু। এর আগে গতরাতে গোয়ালন্দঘাট থানায় মামলা করেন নুরাল পাগলার ভক্ত নিহত রাসেলের বাবা আজাদ মোল্লা। মামলায় সাড়ে তিন থেকে চার হাজার অজ্ঞাতনামাকে আসামি করা হয়েছে। এদিকে সহিংসতার ঘটনায় পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুর মামলায় এখন পর্যন্ত ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে। ব্রিজের কাজ না করেই অধিকাংশ টাকা তুলে নিয়েছেন ঠিকাদার। অপরদিকে কালভার্টের কাজ সম্পন্ন হয়েছে অর্ধেক, চূড়ান্ত কাজের বিল তুলে নিয়েছেন অপর এক ঠিকাদার। চাঁদপুরের শাহরাস্তিতে চলেছে এমন লুটপাট। এর সাথে সম্পৃক্ত রয়েছে উপজেলা নির্বাহী কার্যালয়ের বিভিন্ন কর্মকর্তা। অর্থের এমন নিদারুণ তসরূপের ফলে ভোগান্তিতে পড়েছে স্থানীয়রা।
মাটির সড়ক বা বাঁশের সাঁকো এসবই চাঁদপুর শাহরাস্তি উপজেলার চলাচলের মাধ্যম। যদিও দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে প্রায় সাড়ে চার কোটি টাকা ব্যয়ে চারটি সেতু নির্মাণের প্রকল্প পাশ হয়। অভিযোগ উঠেছে, সেতু নির্মাণ না করেই প্রকল্পের বেশিরভাগ টাকা তুলে নিয়েছেন সাব ঠিকাদার তাজুল ইসলাম সুমন। একই প্রকল্পের আওতায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে আরও কয়েকটি ব্রিজের নির্মাণ কাজ অসম্পূর্ণ রেখে চূড়ান্ত বিল উত্তোলন করেছেন সাব ঠিকাদার মেশকত আহমেদ।
কাজ হবে বলতেছে যে পানি যা বদ্ধ হলে যেন স্কিমের কাজটা শেষ হয়ে যাইব, তখন কাজটা আম করে করে দিবে, এই কথা কাম করে মানে বাড়াইতেছে, সমস্যা দিতেছে।
মাটি কাটছে, বানসান দিছে, দেওয়ার পরে বিগত পাঁচ মাস আগে কাজটা অফ হয়ে গেছে।
তা আমরা তো জানি না মানে কবে টাকাগুলো খাইছে, যারে খাইছে তারা জানে ব্রিজটা করে দেয়।
এরই মধ্যে ব্রিজের কাজ অসম্পূর্ণ থাকায় প্রশাসনের কাছে মুচলেকা দিয়েছে ঠিকাদার মেশকাত। অন্য ঠিকাদার প্রকল্পের কাজ শেষ না হওয়ার কারণ হিসেবে দিলেন নানান অজুহাত।
যেহেতু আমি কাজ করবো, আমার তিনটা ব্রিজ কাজ কমপ্লিট। তার একটা বিষয় হচ্ছে যে ইরিগেশন, ওই যে হঠাৎ বৃষ্টি এসে যে পানি ফ্লো হয়ে গেছে, এটা তো আর কারো হাত দেয়।
কিন্তু যেখানে প্রকল্পের কাজ অর্ধেকেরও বেশি বাকি, সেখানে বিল উত্তোলন হচ্ছে কিভাবে?
যে চলমান অর্থ বছর আমাদের সকল প্রকল্প আমরা খুব কঠোরভাবে আমরা এটি সরজমিনে মনিটরিং এর মধ্যে রাখবো, যেন সরকারি অর্থের কোনো অপচয় না হয় এবং প্রকল্পগুলো যথাযথভাবে বাস্তবায়ন হয়।
দ্রুত সময়ে নির্মাণ কাজ শেষ করতে সংশ্লিষ্টদের তাগাদা দেয়া হয়েছে বলে জানালেন জেলা প্রশাসক। অনিয়মের প্রমাণ পাওয়া গেলে ব্যবস্থা নেয়ার আশ্বাসও দিলেন তিনি।
যেগুলোর কাজ না হওয়ার পরও বিল উত্তোলন করেছে, সেগুলো যদি রিপোর্ট পাই, প্রতিবেদন যদি প্রমাণিত হয়, অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নিব এবং ব্রিজগুলো যাতে সম্পন্ন হয় সেই ব্যাপারেও আমি উদ্যোগ নিব।
প্রশাসনের উদাসীনতা, দুই কর্মকর্তার অনিয়ম এবং ঠিকাদারের কারণে ভোগান্তি পোহাচ্ছে শাহরাস্তির জনগণ। গ্রামীণ সড়কে পনেরো মিটার দৈর্ঘ্যের সেতু বা কালভার্ট নির্মাণ প্রকল্পের আওতায় এখানে একটি সেতু হওয়ার কথা ছিল। সেতু তো হয়নি, উল্টো অধিকাংশ টাকা তুলে নিয়েছেন ঠিকাদার। স্থানীয়রা বলছেন, এসব টাকা উদ্ধার করে দ্রুততম সময়ে এখানে ব্রিজটি নির্মাণ করা হোক।
চলাচলের অনুপযোগী নাটোরের বড় হরিশপুর বাইপাস। বেশিরভাগ জায়গায় কার্পেটিং উঠে সৃষ্টি হয়েছে ছোট বড় গর্ত। যান চলাচলের ভোগান্তি তো রয়েছেই, ঝুঁকি নিয়ে চলাচল করেন হাজার হাজার মানুষ। বরাদ্দ পেলে সংস্কারের আশ্বাস এলজিইডির। নাটোরের সড়ক মহাসড়কের ভোগান্তি নিয়ে নাজমুল হাসানের তিন পর্বের ধারাবাহিকের আজ দেখুন প্রথমটি।
সড়কের বেশিরভাগ জায়গায় নেই কার্পেটিং। ছোট বড় গর্তে বৃষ্টির পানি জমে পরিণত হয়েছে মৃত্যুকূপে। ঝুঁকি নিয়েই প্রতিদিন চলছেন হাজারো মানুষ। বেহাল এমন সড়ক নাটোর শহরের বড়হরিশপুর বাইপাসে। অথচ এই সড়কটি ব্যবহার করেই প্রতিনিয়ত রাজধানী ঢাকাসহ আশপাশের জেলায় চলাচল করে দূরপাল্লার যানবাহন। যাত্রী চালকদের অভিযোগ, খানাখন্দের কারণে পরিবহনের যন্ত্রপাতি তো নষ্ট হচ্ছেই, ঘটছে ছোট বড় দুর্ঘটনাও।
এমন খানাখন্দ হয়েছে, বড় বড় গাড়িগুলো যাচ্ছে, এদের জন্য তো রিস্ক হচ্ছে, গাড়ির ক্ষতি।
এইখান থেকে গাড়িগুলো রাজশাহী, বগুড়া, রংপুরে এবং আমাদের ঢাকাতে গাড়িগুলো যাচ্ছে। দেখেন গাড়ির কত কত এখানে ভিড়।
নাটোর বড়হরিশপুর বাইপাস দ্রুত সংস্কার করা দরকার। আমাদের গাড়ি চালাতে অনেক অসুবিধা হচ্ছে।
একটু বৃষ্টি আর ভারী যানবাহন চলাচল করলেই বেরিয়ে আসে রাস্তার কঙ্কালসার চেহারা। ইটের টুকরো আর বালি দিয়েই চলছে দায়সারা সংস্কার। অথচ জোড়াতালি মেরামতের পেছনেই নাকি বছরে খরচ দেড় কোটি টাকা।
ইট আর বালু দিয়ে এরকম মেরামতের কাজ করে, কিন্তু কিছুক্ষণ পরে এই ভোগান্তিটা আবার পুনরায় শুরু হয়, বিশেষ করে যখন বৃষ্টি হয়।
এই দুই দিন পর পর এই রাস্তার কাজ হয়, সাত দিনও যায় না, তিন দিনও যায় না, এই রাস্তার আবার দুই দিন পর পর এই খোয়া টোয়া সব আবার উঠে যায়।
এরই মধ্যে টেকসই মেরামতের জন্য চার কোটি টাকার প্রস্তাবনা পাঠানো হয়েছে। বরাদ্দ পেলে দ্রুত সংস্কারের উদ্যোগ নেওয়া হবে জানান স্থানীয় সরকার ও জনপথের নির্বাহী প্রকৌশলী।
এটার স্থায়িত্ব বিবেচনায় এই জায়গায় আসলে ঢালাই রাস্তা প্রয়োজন। আমরা একটি প্রস্তাব দিছি, আমরা আশা করি দ্রুত প্রস্তাবটি পাশ হবে এবং এবছরে আমরা ইনশাআল্লাহ ইন্টারসেকশনটি ঢালাই রাস্তা করতে পারবো। সেক্ষেত্রে এটি দীর্ঘমেয়াদী জনদুর্ভোগ হ্রাস করবে।
জনভোগান্তি কমাতে বড়হরিশপুর বাইপাসটি মেরামতে স্থায়ী পদক্ষেপের দাবি সচেতন মহলের।